ইন্ডিয়া ব্লক ঠিক সময়ে বিজেপি সরকার ফেলে দেওয়ার জন্য উপযুক্ত পদক্ষেপ, বার্তা ঐক্যবদ্ধ ইন্ডিয়া জোটের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। তেলেগু দেশ পার্টি, জনতা দল ইউনাইটেডের মতো এনডিএ শরিক দলকে ভাঙিয়ে নেওয়া সরকার গঠনের চেষ্টাকে পৌঁছাবে ইন্ডিয়া জোট, এ নিয়ে প্রশ্ন উঠেছে। এই সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না রাহুল গান্ধী। বুধবার ইন্ডিয়া জোটের বৈঠকের পর স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, বিজেপি বিরোধিতা চালিয়ে যাওয়া হবে, বিজেপি সরকার যাতে পড়ে যায় সেই চেষ্টাও চালিয়ে যাওয়া হবে। এক বিবৃতিতে জানিয়ে দেওয়া হয়, মোদির নেতৃত্বে বিজেপি যে ফ্যাসিবাদী শাসন চালিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে ইন্ডিয়া জোট। মানুষ বিজেপি সরকার দ্বারা শাসিত হতে চায় না। মানুষ এই আশঙ্কা পূরণ করার জন্য সঠিক সময় উপযুক্ত পদক্ষেপ নেবে ইন্ডিয়া জোট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের জোটকে সমর্থন করার জন্য ভারতের মানুষকে ধন্যবাদ জানায় ইন্ডিয়া জোট। বিজেপি তাদের ঘৃণার রাজনীতি, দুর্নীতি, বঞ্চনার প্রতি মোক্ষম জবাব দিয়েছে মানুষের রায়। এটা প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক ও নৈতিক হার। বুধবার ইন্ডিয়া জোটের বৈঠক ছিল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাসভবনে। কংগ্রেস সাংসদ দলের প্রার্থন সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, অন্য দলগুলির নেতা নেত্রী, তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আরজেডির নেতা তেজস্বী যাদব, শিবসেনার নেতা সঞ্জয় রাউত, অরবিন্দ সাবন্ত, জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আবদুল্লাহ, সিপিএম সম্পাদক সীতারাম ইয়েচুরি, সিপিএম নেতা ডি রাজা, আম আদমি পার্টির নেতা সঞ্জয় সিং, রাঘব চাড্ডা, আরএসপির নেতা এন.কে. প্রেমচন্দ্রন। এছাড়া বৈঠকে উপস্থিত ছিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে. স্টালিন, ডিএমকে নেতা টি.আর. বালু, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী চম্পাই সরেন, এনসিপি নেতা শরদ পাওয়ার, তার মেয়ে সুপ্রিম বালে, সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব সহ একাধিক নেতা উপস্থিত ছিলেন।